ইয়া রাসূলুল্লাহ। আমরা ওলি আল্লাহদেরকে মোহাব্বত করি কি করি না? জোরে বলুন, করি কি করি না? ওলি আল্লাহদেরকে মোহাব্বত করতে হবে। এক শ্রেণীর লোক আছে তো ওলিদের মাজার ভাঙতেছে, আছে না নাই? আমরা মাজারের পক্ষে না বিপক্ষে? থাকতে রাজি আছি না নাই? কে কে আছেন দুইটা হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর। এটা আমাকে বাজানো ওয়াজ চলবে না। আমরা গ্রামের মানুষ, আওয়াজ একটু কম দিলেও চলবে, কিন্তু দূরের মেহমানের বেলা যদি আওয়াজ দেন, মেহমানের ভিতর থেকে তো আওয়াজ আসবে না। একটু জোরে আওয়াজ দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটু জোরে আওয়াজ দেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সুন্নি মহাসম্মেলন। তাইলে আমরা অতীতে ওলিদেরকে ভালোবেসেছি, বর্তমানে বাসতেছি, ভবিষ্যৎ বাসবো। কথা বলুন ঠিক কিনা? ওয়ালিকুলের সম্রাট যিনি, যিনার নাম হলো হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই আব্দুল কাদের জিলানীর একজন ভক্ত ছিল, অতি শক্ত একজন ভক্ত ছিল। ভক্তের মধ্যে কিন্তু বেশম আছে, আছে না? আছে। ভালোবাসার মধ্যে কিন্তু কম বেশি আছে, আছে না নাই? তো অতি শক্ত একজন ভক্ত ছিল, যে ভক্তটা আব্দুল কাদের জিলানীর বাড়ির পাশে বাড়ি ছিল। প্রতিদিন একবার হইলেও আব্দুল কাদের জিলানীর সাথে সাক্ষাৎ করতেন, দেখা করতেন। একবার যদি সাক্ষাৎ না করতেন ওই ভক্তটার ভালো লাগতো না। একটা সময় বাগদাদ শরীফের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, অভাব অনটন দেখা দিল, মানুষের ভিতরে হাহাকার সৃষ্টি হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দিব। কষ্ট হচ্ছে আপনাদের? বলুন, যদি কষ্ট না হয় একটু জবান খুলে, আল্লাহর দেওয়া জবান খুলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলবেন ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির ভক্ত প্রতিদিন আব্দুল কাদের জিলানীর সাথে সাক্ষাৎ করতেন। একটা সময় বাগদাদ শরীফের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, খাদ্যের অভাব দেখা দিল। ওই দুঃখের দুর্ভিক্ষ মধ্যেও আব্দুল কাদের জিলানীর ভক্তটাও পড়ে গেল। একবার কয়েকদিন চলে গেছে গো, ওই ভক্তর পেটের মধ্যে ভালো করে কোনো খাবার নাই। আবার ওই ভক্তটা তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি দরবারে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, হুজুর গো, হুজুর আপনি আজকে কয়েকদিন হয়ে গেল বাগদাদ শরীফের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিছে। কয়েকদিন পর্যন্ত ঠিক মতো খাবার নাই, ঠিক মতো ঘুম নাই। এই অশান্তির মধ্যে আছি হুজুর গো, আপনার দরবারে আছে গো। দেখার পরে আব্দুল কাদের জিলানী আর সহ্য করতে পারে নাই। আব্দুল কাদের জিলানী সঙ্গে সঙ্গে ভক্তের সাথে দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন, চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। বাবা, ভক্তের মতন ভক্ত হইতে পারল, ভক্তের জন্য পীর সাহেব কেবলার মন থেকে টান থাকবে। এবার ভক্ত কান্দে, আব্দুল কাদের জিলানীও কান্দে। আব্দুল কাদের জিলানী কান্নার সুরে ডাক দিয়ে বলেন, ভক্তরে তুমি আর কেঁদো না, তোমার কান্না আমি সহ্য করতে পারি না, যাও তোমার জন্য একটা ব্যবস্থা করে দিব। এই কথা যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, এবার আব্দুল কাদের জিলানী আরেকজন মুরিদকে ডাক দিয়ে বলল, তুমি একটা থলিতে কিছু চাউল নিয়ে আসো। আল্লাহু আকবার। একটা কলসির মধ্যে কিছু চাল নিয়ে আসো। আরেকটা ভক্তকে যখন আব্দুল কাদের জিলানী এই কথা বললেন, ওই ভক্তটা চাল নিয়ে আসার পরে যেই ভক্তটা দৈনিক আব্দুল কাদের জিলানীর সাথে সাক্ষাৎ করতেন, ওই ভক্তের হাতের মধ্যে এভাবে দিলেন। ডাক দিয়ে বলেন, ভক্ত, তোমার হাতের মধ্যে কলসি ভরা চাউলটা দিলাম, তুমি একটা কাজ করবা, এই কলসি থেকে চাল নিয়ে তুমি ভাত রান্না করবা, রান্না করে তুমি খাবার দাবার খাইবা, তোমার সন্তান সন্ততিদেরকে খাওয়াইবা। এই কথা যখন বললেন, ওই ভক্তটা হাতের মধ্যে কলসিটা পাইয়া খুশি হয়ে গেলেন। ওই ভক্তটা মনে মনে ভাবতে লাগলেন, অনেকদিন পর্যন্ত ঠিক মতো খাবার খাইতে পারি না গো, আজকে আমি ঠিক মতো খাবার খাইব। আবার আব্দুল কাদের জিলানী ভক্তর হাতের মধ্যে যখন কলসিটা দিলেন, কলসিটা দেওয়ার পরে আরেকটা রহস্য বইলা দিছে রে। রহস্যটা হলো আব্দুল কাদের জিলানী ডাক দেওয়ার ভক্ত, ও ভক্ত গো, কলসিটা দিলাম, কলসিটার মুখটা আমি বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না, বলেন না আল্লাহু আকবার। কলসিটা হাতে দিলাম, কিন্তু কলসিটার মুখটা আমি বন্ধ করে দিলাম। আব্দুল কাদের জিলানী ডাকে দিয়া কয়, ভক্ত গো, ও ভক্ত গো, তুমি একটা কাজ করবা। ওই ভক্তটা দিয়ে বলে, হুজুর গো, কি কাজ করবা? আব্দুল কাদের জিলানী বলেন, এই কলসির মুখটা তুমি একেবারে খুলবা না। সুবহানাল্লাহ বলবেন না? যখন এই কলসির দিকে চাউল নেবা, এই কলসির মুখটা তুমি একেবারে খুলবা না। যতটুকুন জায়গার প্রয়োজন হাতটা ঢোকাতে ততটুকুন জায়গা তুমি খুলবা, এর বেশি খুলবা না। এই কথা যখন আব্দুল কাদের জিলানী বইলা দিছে রে, আব্দুল কাদের জিলানীর ভক্ত এই কলসিটা নিয়ে বাড়ির মধ্যে চইলা গেল। যখন এই চাউলের প্রয়োজন হয়ে গেল, কলসির মুখটা একটুখানি যতটুকু পর্যন্ত হাতটা ঢুকাইতে পারে অতটুকু সরাইলেন। সরাইয়া সরাই আব্দুল কাদের জিলানীর মুরিদ এই কলসির থেকে চাউল নিয়ে খাইতে লাগলেন, চাউল নিয়ে পরিবারকে খাওয়াইতে লাগলেন। আল্লাহর আব্দুল কাদের জিলানী বলেন, এই কলসির থেকে আমি 40 বছর পর্যন্ত চাল খাইলাম, তথাপি ওই কলসির চাল তিল পরিমাণও কমে না। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, জবান খুলে বলেন, ওলি আল্লাহদের কারামত আছে না নাই? সত্য না মিথ্যা? আমরা বিশ্বাস করি কি করি না? কে কে হাত তুলে দেখান তো, দেখেন দেখি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর। এসওয়ালা লোক লাগবো। আমার বড় ভাই যিনি থাকবে দিয়েছেন না, কিন্তু আমার।